তোরা কইছি না টাকা নিতে যাইতে হবে না, 40 টাকা দিয়ে তারপর দেবে নাম।
ভাই, খেপটা নামাই দিয়া।
আরে বেটা, তুই নাম, তোর লেগে কি আমি এখন খাড়ায় রাখবো?
এই ভাই।
নাম। কি হয়েছে? এই, নাম যাবো ভাই।
ভাই, আমরা হাসপাতালে
শালা, নাম। আরে হাসপাতালে যাবেন, ওখানে যাবেন।
ভাই, আমাকে একটু ছাড়া দেন ভাই।
40 টাকা দিয়ে তারপর নাম। শালার চলো।
খেপটা নামাই। এ ভাই।
নাম।
এই ভাই।
ওই, তোর এত কল লাগে, এত কল লাগে। টাকা দে। টাকা দে।
কি টেহা চান আপনি? আমি কইতেছি খেপটা নামাই দিয়ে আসে।
কি একটা আছে তুই বুঝছ না? প্রত্যেকটা গাড়ি যেরকম করে টাকা দেয়, তোর এরকম টাকা দিতে কই তুই কি বুঝছ না? এই শালা।
এই ভাই, এই ভাই, টাকা কি পায় আপনার কাছে?
না।
তার কিসের?
আরে ভাই, স্ট্যান্ডের মধ্যে গাড়ি চালাইলে টাকা দেওয়ান লাগে না? সব কটা গাড়ি দিতেছে, ওই ক্যাশ করতেছে, তোর লেগে তোর খারাপ থাক।
ভাই, ভাই, আমরা ভাই একটু আমগো নামে দেখি, আমগো হাসপাতালে ভাই।
আরে আমি হাসপাতালে যাবেন না, কই যাবেন, ওটা আমার দেওয়ার দরকার আছে, আমার আরো কাজ আছে, আমার সব গাড়ির টাকা তুলতে পারবে। টাকা দে, টাকা দে।
আপনি কেডা? আপনি কেডা ভাই?
হ্যাঁ?
আপনি কে?
আমি স্ট্যান্ডের সভাপতি।
এই স্ট্যান্ডের কি?
সভাপতি।
সভাপতি হলে আপনি টাকা দিতে হবে। এই, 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 টাকা দিতে হবে তোরে।
এই,
এই, এই, চাঁদাবাজি তোর। কি আর চাঁদাবাজি?
এটা কি আর চাঁদা? স্ট্যান্ডে গাড়ি চালায়।
কষ্ট করে, কষ্ট করে না ও। ও কষ্ট করে। এই ভাই, আপনারা এদিকে আসেন।
এই স্ট্যান্ডে
স্ট্যান্ডে যারা আছে এদিকে আসেন। ভাই, আপনারা কষ্ট কইরা আপনারা অটো চালান, রিক্সা চালান। জি। ঠিক আছে, আপনারা পরিশ্রম করেন। ও কেডা চাঁদাবাজি করার?
ও কেডা এই স্ট্যান্ডে গাড়ি দিতে হইব না? এই, এই,
এই, কি এর টাকা?
কি এর টাকা?
তুই কে? তুই কে?
কইলাম না আমি কে?
তুই কে?
কয়বার কমু?
তুই কে?
আপনি আমার গায়ে হাত তুলছেন কে?
আবার তোর, আবার গায়ে হাত তুলছেন কে? তুই অসহায় একটা পোলা, ওর অটো চালিয়ে খায়, তুই ওর মারলি কেন লিগা?
তো ওরা আমি কইতাছি ও টাকা দিতেছে না, হের লিগা আমি ওর কইতেছি, আমি খাড়া থাকবো।
ওর মারলি কেন লিগা তুই? ও তোর প্রথম বলছে, তোর পরে টাকা দেবো। তোর পরে টাকা দেবো কে? ও টাকা দিয়ে গাড়ি কিনছে, ও কষ্ট করে যাত্রী বহন করে, তোর টাকা দেবো কিসের জন্য?
আপনার সমস্যা কি?
আবার আমার সমস্যা কি? আমি এই বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ?
আমি এই বাংলাদেশের নাগরিক।
আচ্ছা, না।
আমি বাংলাদেশের নাগরিক, এখানে অনিয়ম হলে আমার দায়িত্ব, আমি এখানে রুখে দাঁড়াবো। তোর বড় ভাইরে ফোন দে, ফোন দে তোর বড় ভাইরে। ভাই, আপনারা থাকতে, আপনারা যদি সবাই একত্রিত হন, ওর মতো চাঁদাবাজ কি চাঁদাবাজি করতে পারে? হ্যাঁ ভাই, আপনারা একত্রিত হইলে ওর মতো চাঁদাবাজ কি চাঁদাবাজি করতে পারবো? হ্যাঁ? হ্যাঁ? ওর ধরেন, ওরে ধইরা পুলিশে দেন।
ধরাইতাছি।
এই, তুই কই যাস? দাঁড়া, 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 দাঁড়া। কই যাবি? আরে, তোরে ধইরা আছে পুলিশে দিয়ে দিবো।
কি এর পুলিশে দিবো?
তোরে পুলিশে দিমু। তুই খাড়া, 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 খাড়া।
হ্যাঁ, ছাড়েন।
খাড়া, খাড়া, খাড়া। তোরে ধইরা তোরে ধইরা পুলিশে দিমু।
কেন থাকার ইচ্ছা নাই?
তুই তো, তুমি তো থাকবা ছোট ভাই। এই, ধর, ধর। ভিউয়ার্স, এতক্ষণ যে নাটকটি দেখলেন, এটা একটা সাজানো নাটক ছিল। আমরা যে ভিডিওটা দেখলেন, এটা সাজানো নাটক ছিল। এই যে আমাদের ছোট মনির, ও রিক্সাওয়ালা না, আর আমাদের শিকদার, ও চাঁদাবাজ না।
আসলে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, অনেক জায়গায় অনেক স্ট্যান্ডে এরকম চান্দাবাজি হয়। আসলে এখন বর্তমানে এই দেশে কোনো চান্দাবাজি চলবে না এবং কি চলেও না। তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, কোনো জায়গায় যদি এরকম চান্দাবাজি কেউ করে, সাথে সাথে প্রতিরোধ করবেন। আর এই ভিডিওটা জনকল্যাণের জন্য শেয়ার করে দিন।
এরকম চাঁদাবাজ দিলে সাথে সাথে
পুলিশের হাতে হস্তান্তর করে দিবেন।
খবর দিবেন আর তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করবেন। টাটা।
জনকল্যাণের পাশে থাকবেন।
ধন্যবাদ সবাই।